Hey audience, what's up? Lankan Premier লিগে ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান এবং tawhid hridoy। শুরুতেই ব্যাটসম্যান tawhid hridoy হতাশ করলেও বোলিংয়ে হতাশ করেননি মুস্তাফিজুর রহমান। শুরুতেই ব্যাট করতে নেমে প্রথমেই 4 উইকেটের পতন হয় ডাম্বুলা সিক্সার্সের, যেখানে সংযুক্ত ছিলেন তাওহিদ হৃদয়ও। দেখাতে পারেননি প্রত্যাশিত পারফরম্যান্স। তবে সেই যে ডাম্বুলার 4 উইকেট পড়েছিল, তারপর 154 রানের পার্টনারশিপে ডাম্বুলাকে একটি দারুণ ফিনিশিং এনে দিয়েছেন মার্ক চ্যাপম্যান এবং উইক্রমাসিংহে। চ্যাপম্যানের 91 এবং উইক্রামার 62, সব মিলিয়ে 179 রান করতে সক্ষম হয় tawhid hridoy এবং মুস্তাফিজুর রহমানের ডাম্বুলা সিক্সার্স। 180 রানের লক্ষ্যে ব্যাট করতে নামে ক্যান্ডি। ডাম্বুলার তৃতীয় এবং মুস্তাফিজুর রহমানের করা প্রথম ওভারের প্রথম বলেই ক্যান্ডির ব্যাটসম্যান মোহাম্মদ হরিশকে ক্যাচ আউট করেন মুস্তাফিজ, তাও আবার নিজের হাতেই। মোহাম্মদ হরিশ ক্যাচ তুলে দেন মুস্তাফিজুর রহমানের হাতে পিচের মধ্যেই। আর সেই সাথে দারুণ শুরু হয় ডাম্বুলা সিক্সার্সের। নিজের করা প্রথম ওভারে 5 রান দিয়ে মুস্তাফিজুর রহমান শিকার করেন 1 উইকেট। তবে পরবর্তী ওভারেই এসে দিয়ে দেন 16 রান, যেটা ছিল খানিকটা হতাশাজনক।